At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল যখন মুসলমানদের ঈমান ধ্বংসের কাজে নিয়োজিত থাকবে, তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করবেন। দাজ্জাল শুধুমাত্র চিহ্নিত কোনো একটা প্রাণীর নাম নয়। দাজ্জালের সবল, দাজ্জালের সয়লাব, দাজ্জালের গ্রাস আজকে সর্বত্র ছড়িয়ে আছে। দাজ্জালি কর্মকাণ্ড আমাদের সমাজেও দেখা যায়, আমাদের আশেপাশেও দেখা যায়। এরপরেও এইরকম ঘটনা ঘটতে ঘটতে এক সময় দাজ্জালের আগমন ঘটে যাবে। আল্লাহ তাআলা তখন হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে এই দুনিয়াতে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম যে দুনিয়াতে আগমন করবেন, তার স্পেসিফিক কিছু নিদর্শন থাকবে। ঈসা আলাইহিস সালাম জাফরানের রঙে দুইটি পোশাক পরিহিত অবস্থায় দুইজন ফেরেশতার পাখার উপরে হাত রেখে তিনি অবতরণ করবেন। দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপরে তিনি অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন, তখন সদ্য গোসল করা মানুষ যেভাবে গোসলখানা থেকে বেরিয়ে আসলে মাথার চুল থেকে টপটপ করে পানি পড়ে, সেইভাবে হযরত ঈসা আলাইহিস সালামের মাথা থেকে পানি টপটপ করে ঝরতে থাকবে। এবং যখন মাথা উঁচু করবেন, তখনও অনুরূপভাবে তার মাথা থেকে মণিমুক্তর মতো স্বচ্ছ চকচকে পানির ফোঁটা পড়তে থাকবে। কাফেরের শরীরে হযরত ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাস পড়ার সাথে সাথে কাফের মৃত্যুবরণ করবে। চোখের দৃষ্টির সীমা পর্যন্ত গিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাস পড়বে। এই সীমার মধ্যে যত কাফের নিঃশ্বাসের স্পর্শ লাগবে, সমস্ত কাফেরই ইন্তেকাল করবে। তিনি দাজ্জালকে ফিলিস্তিনের লুদ্দ শহরের প্রবেশ পথে পাকড়াও করে হত্যা করবেন।
এরপর হযরত ঈসা আলাইহিস সালামের কাছে এমন কিছু লোক আগমন করবেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম হেফাজতকারী ওই লোকদের চেহারার মধ্যে, মাথার মধ্যে হাতের স্পর্শ দিবেন, হাত বুলাবেন এবং তাদেরকে জান্নাতের মধ্যে তাদের উচ্চ মর্যাদার সম্পর্কে অবহিত করবেন। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে পরিপূর্ণভাবে অনুসরণ করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম অতীতে একজন নবী ছিলেন, তিনি আবার পুনরায় পৃথিবীতে আগমন করবেন নবী হিসাবে নয়, তিনি কি হিসাবে আগমন করবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হিসাবে আগমন করবেন। সেই কারণে ঈসা আলাইহিস সালাম নতুন করে কোনো শরিয়ত, নতুন করে কোনো বিচার ফয়সালার বিধিবিধান তিনি নিয়ে আসবেন না, বরং তিনি পরিপূর্ণভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ধর্ম অনুসরণ করে তিনি কার্যক্রম পরিচালনা করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম এই দুনিয়াতে আগমন করে তিনি যত কর্মকাণ্ড পরিচালনা করবেন, তিনি মনে হবে যেন এই উম্মতেরই একজন বড় মাপের শায়েখ, এই হিসাবে তিনি কার্যক্রম পরিচালনা করবেন। তিনি বর্তমান ইসলামী হুকুমাত অনুযায়ী সমাজ পরিচালনা করবেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বড় বড় কিছু দায়িত্ব পালন করবেন ঈসা আলাইহিস সালাম। এক নম্বরে হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করে ফেলবেন। মুসলমানগণ যখন দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকবে, তখন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। সময়টা থাকবে তখন ফজরের নামাজের সময়। ফজরের নামাজের একামত হয়ে যাবে, এমন মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। তখন সেই ইমামের পেছনে ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে যাবেন, একামত শেষ হয়ে যাবে আর ঈসা আলাইহিস সালাম মুক্তাদি হয়ে দাঁড়িয়ে যাবেন ইমামের পেছনে নামাজ আদায় করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের দিকে চলে যাবেন দাজ্জালকে অনুসন্ধান করার জন্য। সেখানে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম দেখবেন দাজ্জাল একজন মুসলমানকে অবরুদ্ধ করে রেখেছে। আজকেও মুসলমানরা অবরুদ্ধ আছে না নাই? কোথায় আছে? ফিলিস্তিনের মুসলমানরা আজকে অবরুদ্ধ, ঠিক কিনা বলেন? আমরা এই মুসলমানদেরকে মুক্ত করতে চাই, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ দাজ্জালের মোকাবেলার জন্য আওয়াজ তুলেছি। যদি প্রয়োজন হয় তাহলে আমরা সেখানে গিয়ে দাজ্জালের এই প্রেতাত্মাদেরকে আমরা শায়েস্তা করার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে গিয়ে দাজ্জালকে দরজা খোলার জন্য বলবেন। দাজ্জাল তখন উপায়ন্তর না পেয়ে দরজা খুলে দিবে। দরজা খোলার পরে দেখবে যে দাজ্জাল একজন মুসলমানদেরকে অবরুদ্ধ করে রেখেছে। কয়জন? একজন মাত্র মুসলমানদেরকে অবরুদ্ধ করে রেখেছে এবং সেই মুসলমানের পিছনে দাজ্জাল লুকায়ে গেছে। কার ভয়ে? হযরত ঈসা আলাইহিস সালামের ভয়ে। দাজ্জালকে তখন ঈসা আলাইহিস সালাম ধাওয়া করবেন। দাজ্জালকে ধাওয়া করে ঈসা আলাইহিস সালাম পাকড়াও করবেন এবং ফিলিস্তিনের লুদ্দ শহরের প্রবেশদ্বারে তাকে এবং তার বাহিনী ইহুদিদেরকে পরাজিত করে হত্যা করে ফেলবেন। সুবহানাল্লাহ। মুসলমান তাদের সাথে যুদ্ধ করবে এবং শেষ পর্যন্ত বিজয় হবে। মুসলমানের পরাজয় বলতে কিছু নাই। মুসলমানরা যদি প্রাণ হারায় তাহলে তারা শাহাদাত বরণ করবে, ঠিক কিনা বলেন? আর যদি মুসলমানরা তাদের বিরুদ্ধে বিজয় লাভ করে তাহলে কি হবে? গাজী হবে। এর এই দুইয়ের মধ্যেই মুসলমানদের কোনো ক্ষতি নাই, ঠিক না ঠিক বলেন? মুসলমানদের সর্বাবস্থায় বিজয় আছে না নাই? সুতরাং আমাদেরকে কেউ কোনোদিন পরাজিত করতে পারবে না, আমরা বলি ইনশাআল্লাহ। তো দাজ্জাল এবং তার বাহিনী ইয়াহুদিদেরকে পরাজিত করে হযরত ঈসা আলাইহিস সালাম হত্যা করে ফেলবেন। দাজ্জাল হযরত ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে জানতে পেরে বাইতুল মুকাদ্দাসের দিকে চলে যাবে। তার সাথে থাকবে অস্ত্র শস্ত্রে সজ্জিত অসংখ্য অগণিত, এবং হাদিসের মধ্যে আছে সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গে অস্ত্রে শস্ত্রে সজ্জিত থাকবে। দাজ্জাল হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে ভয়ে আতঙ্কিত হয়ে যাবে এবং পানিতে লবণ গললে পড়ে যেমন হয়, ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে দাজ্জাল ওইভাবেই লেজ গুটিয়ে পিছনের দিকে যেতে থাকবে। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে যে আঘাত করবেন, সে আঘাত থেকে সে রক্ষা পাবে না। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে লুদ্দু শহরের পূর্ব প্রবেশ পথে সেই আঘাতটা করে ফেলবেন। ঈসা আলাইহিস সালামের হাতে একটা বর্ষা থাকবে, সেই বর্ষা দিয়ে আঘাত করবেন, এক আঘাতের সাথেই তাকে হত্যা করে ফেলবেন। আলহামদুলিল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে সমস্ত ইহুদিদেরকে পরাজিত করে দিবেন। আজকে যে ইহুদিরা নির্মমভাবে মুসলমানদেরকে হত্যা করতেছে, আপনারা দেখেন না মিডিয়ার মাধ্যমে, এর চেয়ে নির্মম নির্মমতার কি হতে পারে? এমন পৈশাচিক ঘটনা আজকে যে ইহুদিরা ঘটাচ্ছে, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়ে এই ইহুদিদের বিরুদ্ধে এক অভিযান পরিচালনা করে তাদেরকে পরাজিত করবেন এবং তাদেরকে জমিনের মধ্যে হত্যা করবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কোন সৃষ্টিজীব জানোয়ারের আড়ালে ইহুদিরা পালাতে গিয়েও আশ্রয় পাবে না। আজকে তারা অনেক রকম চালাকি করে, অনেক জাতির আশ্রয় প্রশ্রয় নেয়, অনেক জাতির সাহায্য সহযোগিতা নেয়, নেয় কি নেয় না? অস্ত্রের সহযোগিতা নেয়, কৌশলের সহযোগিতা নেয়। সেই দিন এই ইহুদিরা কারো কোনো সহযোগিতা পাবে না। জীবজন্তু, জানোয়ার, গাছপালা এগুলার আড়ালেও যদি তারা পালাতে যায়, তখন সেখানেও তারা পালিয়ে তাদের জীবন রক্ষা করতে পারবে না। সুবহানাল্লাহ।
কিন্তু ওই একটা গাছ নীরবতা পালন করবে। বিশুদ্ধ হাদিসের বর্ণনা মতে এই গাছটার নাম কি গাছ? ইহুদি গাছ। এই গাছটাই শুধু নীরব থাকবে। সমস্ত জীবজন্তু বলবে যে আমার পিছনে ইহুদি আছে, পাথর বলবে যে আমার গুহার মধ্যে ইহুদি লুকায়িত আছে। তখন ইহুদিদেরকে খুঁজে খুঁজে বের করে এরপরে হত্যা নিশ্চিত করা হবে। কারণ হচ্ছে ইহুদিরা বড়ই সীমালঙ্ঘনকারী, আর সীমালঙ্ঘনকারী অতীতের কোন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, কিন্তু সীমালঙ্ঘন পুরোপুরি করতে দেয় নাই, ঠিক কিনা বলেন? এইটা হলো ঈসা আলাইহিস সালামের এক নম্বর কাজ, ইহুদিদেরকে শায়েস্তা করা, সমস্ত অন্যায় অবিচার মূলোৎপাটন করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করাই থাকবে হযরত ঈসা আলাইহিস সালামের এক নম্বর কাজ।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।